এখানে একটা জেমিতি রাখা হয়েছে, আর জেমিতির মধ্যে একটা প্লাস্টিকের সাপ রয়েছে, আর এটা প্রাং করার জন্য। কিন্তু মানুষকে ডাকছি ছাত্রগুলো স্কুলে যে তুমি আসো, আর সেই জেমিতিটা খুলতে পারলে তোমাকে টাকা দেবো, কিন্তু কেউ সাহস পায় না। ফলে একটা ছেলে আসলো, কিন্তু সে ভয় পেলো। তারপর একটা ছেলে গিয়ে প্লাস্টিকের সাপটা ধরে ধরলো, কারণ তার সাহস হয়েছে। আর আজকে আমরা প্রাঙ্ক করবো ছোট বাচ্চাদের সাথে, শুধু প্রাঙ্ক, কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধু প্রাঙ্ক। তো আমরা কি করছি, এখানে ছাত্রদের পরীক্ষা আজকে, তো তারা কেউ ব্যাগ নিয়ে এসেছে, কেউ ঠোঙ্গা নিয়ে এসেছে, তারপর ওর মধ্যে কিতাব রেখেছে। তা আমরা ঠোঙ্গার মধ্যে সাপটা রাখিয়ে দিলাম, এই জন্য রেখে দিলাম কি বাইরে থেকে ছাত্রগুলোকে ডাক দেবো, দেওয়ার পর বলবো যে দেখো যে তোমার মধ্যে তোমার ওই ব্যাগে থেকে বা ঠোঙ্গা থেকে একটা আমাদেরকে কলম দাও। যখন সে কলমের জন্য যাবে, যাওয়ার পর দেখবে সাপ, তখন সে ভয় পাবে। আর এটা শুধু প্রাঙ্ক হবে, আমরা পরে বলে দেবো বা কিছু খাওয়াবো খুশি হয়ে। প্রাঙ্ক করতেছি যেহেতু ভয় যদি না পায় তাহলে আমি কিন্তু আমরা যদি লক্ষ্য আমাদের সমস্ত চোখ যদি ওই ঠোঙ্গার দিকে থাকে, তাহলে মেয়ে বা ছেলে যে হোক যার ঠোঙ্গা সে এসে বুঝতে পারবে যে এখানে কিছু রাখা আছে, সে ভয় পাবে। ওই জন্য আমরা বললাম যে আমরা এখানে ক্লাসের মতো হইবে, আমি ক্লাস করবো, ধরো আমরা কলম চাই দিছি, এভাবে আমরা করবো, টিচিংয়ের উপরে করবো, কিন্তু সেটা ফেল হয়ে যায়। তারপর আমরা এই সাপটা নিয়ে আর একজনের ঠোঙ্গার মধ্যে দেই, সে আসে না। তারপর আমরা ফির আবার একটাই করি যে আমরা তুমি তোমরা ছাত্র হও, আমি স্যার হই, তোমাদেরকে আমি ক্লাস করাই। সে যখন আসবে বলবো একটা কলম দাও, আমি তাদেরকে ক্লাস করাইছি, সেই রূপে আমরা এই প্রাঙ্কটা করতে পারবো। এই যে দেখেন আমি স্যার হয়ে গেছি। তারপর ছেলেদেরকে ডাকি, কিন্তু আসে না। এখানে একটা ছেলে আসলো, আসার পর ছেলেটাকে বললাম তোমার ঠোঙ্গাটা দিয়ে তুমি বাইরে যাও, আর বাইরে যায় দেখে এসো তোমাদের স্যার আসে নাকি। তারপর ছেলেটা কিন্তু অনেক ভয় পেয়েছিল, কিন্তু সে প্রকাশ করলো না। এরপর এটা হয়ে যাওয়ার পর আমরা আর এক ঠোঙ্গায় নিয়ে যাই, কিন্তু ছাত্রদেরকে ডাকি, তারা আসে না। এখানে ভিড় গেছে, তারা বুঝতে পেরেছে হয়তো কি বা একটা করবে, এই জন্য আসতেছে না। তো তারপর আমরা বলি যে যাই হোক আমরা প্রাং এখানে করবো না, এখানকার মানুষ সমস্ত মানে সবগুলা স্টুডেন্ট বুঝতে পারছে এখানে আছে। তারপর আমরা আর একটা রুমে যাই, আর এখানে শুধু মেয়ে মানুষগুলা দেখেন, মেয়ে ছাত্রগুলা ঘর সুরছে, ছাত্রী ছাত্র না সরি। তারপর আমরা এখানে আসলাম। আসার পর তারা যখন ঘরটা ঝাড়ু দেয় তখন আমরা চুপে চুপে কি করলাম, এই যে সামনে দেখতেছেন লাল ঠোঙ্গাটা, ওই ঠোঙ্গাটার মধ্যে আমরা সাপটা রেখে দেবো। তো আমি সামনের দিকে গেলাম, সামনে গিয়ে ওই মেয়েদেরগুলাকে আবুল দিলাম যাতে সারা দেখতে না পায়। দেখেন তলে তলে সে সাপটা দিয়ে দিয়েছে এর মধ্যে। তারপর কি হবে যে আমরা বলি যে দেখো যে এই ঠোঙ্গার মধ্যে কি আছে, তারপরে মেয়েটা রিয়েকশন দেখেন কি হয়। আর যে মেয়েটা সাপটা নিয়েছিল সেটাই যে জুম করে দেখে আছে, যে মেয়েটা, সে মেয়েটা ভয় পায় না, এটা শরম পায় আছে, ভয় পাওয়ার।
<laughs>